সম্প্রতি শাকিব খানের একটি ইভেন্টে দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে, আর যাকে নিয়ে ইতিমধ্যে ফেসবুক এবং সামাজিক সাইটগুলোতে আলোচনার সৃষ্টি হয়েছে। সম্প্রতি তাকে নিয়ে এমন একটি মন্তব্য করা হয়েছে যা শোনার পর সাকিবিয়ান ফ্যানরা উত্তেজিত হয়ে পড়েছে। বিস্তারিত দেখানোর আগে আমি আপনাদের একটি ভিডিও ক্লিপ দেখাই, এটা একটু দেখুন। আর এই ভিডিওটা কে কে দেখেছিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
তো এই ভিডিওটা আমি পুরোপুরি দেখেছি এবং কোথাও আমি খুঁজে পাই নাই যে কেয়া পায়েল এমন কিছু বলেছে যা সাকিবকে হেনস্থা করে কিংবা সাকিবিয়ান ফ্যানদের মনে কষ্ট দেয়, এমন কোনো কথা কেয়া পায়েল কিন্তু বলেনি। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা আসলে বুঝতে পারবেন এরূপ কোনো কথা কিন্তু কেয়া পায়েল বলেনি। আসলে কিছু অসৎ ইউটিউবার সামান্য কিছু ভিউ কামানোর উদ্দেশ্যে এসব উল্টাপাল্টা নিউজ প্রচার করতেছে, এগুলোতে কেউ কান দিবেন না। শাকিব খান এখন এমন একটা পর্যায়ে আছে যে কোনো নায়িকাকে অফার করলে সে কিন্তু তার সাথে কাজ করতে আগ্রহী পোষণ করবে। এমনকি টাকা তো বড় ব্যাপার না, তাকে যদি ফ্রি অফার করা হয় তারপরে কিন্তু সাকিবের সাথে কাজ করতে আমার মনে হয় তারা কোনো দ্বিধা করবে না। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব কেউ বিভ্রান্ত হবেন না। যারা মিডিয়া জগতের সত্য নিউজগুলো জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমার চ্যানেলে সবসময় সত্যি নিউজগুলো প্রচার করে থাকি।